আগামী 20 জানুয়ারি 2025 থেকে আধার কার্ডের উপরে কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র সরকার। যদি আপনারা আধার কার্ডের নাম পরিবর্তন করতে চান, যদি আপনারা আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান, যদি আপনারা আধার কার্ড ব্যাংকে, স্কুল, কলেজে, অফিস আদালতে জমা দিতে চান এবং এই আধার কার্ড দিয়ে আপনারা সিম কার্ড কতগুলো নিতে চান, তাহলে ডিটেলস আজকে ভিডিওতে জানতে পারবেন। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো শুরুতে একটি প্রতিবেদনে চোখ রাখা যাক। দেখুন প্রতিবেদনে কি বলা হচ্ছে। সাধারণ মানুষের জন্য এই সকল বদল সম্পর্কে জেনে রাখা খুব দরকার। এই সকল নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। তবে বলে রাখি, নিজের আধার কার্ডের ব্যবহার সম্পর্কে সর্বদা সচেতন থাকুন। আধার কার্ড কিন্তু খুবই মূল্যবান একটা ডকুমেন্টস। কাউকে বিনা কারণে এবং যাচাই না করে কখনোই কোনো স্টেপ নেবেন না। ভালো করে মনে রাখবেন বন্ধুরা, আধার কার্ড কিন্তু খুবই এসেন্সিয়াল একটা ডকুমেন্টস। এবার থেকে আধার সংক্রান্ত কেওয়াইসির যাতে কোনো অপব্যবহার না হয় সেদিকে সতর্কতা জারি করা হয়েছে। Aadhaar card, PAN card, passport, ration card, driving licence, APAAR card ইত্যাদি যে সমস্ত নথি রয়েছে সেগুলিতে 20 জানুয়ারি 2025 সাল থেকে চালু হচ্ছে নতুন নিয়ম। এবার থেকে যে সকল অফিস কেওয়াইসি করবে তারা সম্পূর্ণ নম্বর দেখতে পারবে না, শুধুমাত্র শেষের চারটি সংখ্যাই দেখতে পারবে। খুবই কঠিন পদক্ষেপ। নিজের আধার কার্ডে যদি কেউ বিগত 10 বছরে কোনো বদল না করে থাকেন তাহলে তার নানা সমস্যা হতে পারে। সেই সকল সমস্যা থেকে বাঁচার জন্য আধার কার্ড আপডেট করিয়ে নিতেই হবে। সরকারি প্রকল্প থেকে শুরু করে নানা কাজে আধার ব্যবহার করে থাকেন সাধারণ মানুষ। অর্থাৎ যারা যারা এখনও আধার কার্ড আপডেট করেননি, অর্থাৎ মিনিমাম 10 বছর হয়তো আধার কার্ডের কোনো রকম চেঞ্জেস করেননি, আধার কার্ড করেছেন, বিভিন্ন জায়গায় আধার কার্ড নাম্বার দিচ্ছেন, বাট 10 বছর কোনো চেঞ্জেস করেনি, তাদেরকে কিন্তু আধার কার্ড আপডেট করতে হবে। কি করতে হবে? তাদেরকে বায়োমেট্রিক আপডেট করতে হবে। যদি কোনো নামের সমস্যা থাকে সেই নাম চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ যদি নামের বানানো ভুল থাকে তাহলে সেটা চেঞ্জ করে নেবেন। এইরকম যদি কোনো সমস্যা থাকে তাহলেই আপনারা আধার কার্ডকে রিভেরিফাই করবেন বা চেঞ্জ করবেন, নাহলে কেন শুধু করতে হবেন। কিন্তু ইউআইডিএআই এর পক্ষ থেকে জানানো হচ্ছে যে 10 বছরের বেশি হয়ে গেলে আপনাদেরকে আধার আপডেট করাতে হবে। কি করে করাবেন? আপনার ফটোটাকে আপডেট করিয়ে নেবেন। আধার কার্ডে 10 বছর আগে আপনি যেমন দেখতে ছিলেন, এখন 10 বছর পরে অনেকটা আপনি চেঞ্জ হয়ে গেছেন। তো আধার কার্ডে আপনার ফটোটা আপডেট করে নেবেন, তাহলে আধার কার্ডে একটা অ্যাক্টিভিটি হয়ে গেল এবং আবার আপনার আধার কার্ডটি কিন্তু সক্রিয় থাকলো। আশা করি বুঝতে পেরেছেন। একটি বিষয় জানিয়ে রাখি, আধার কার্ড 2025-এর নিয়ম অনুসারে যে আপনার জন্ম তারিখ আধার কার্ডে কতবার বদল করা যাবে, এক্ষেত্রেও আনা হয়েছে নতুন নিয়ম। জীবনে মাত্র একবারই নিজের জন্ম তারিখ পরিবর্তন করা যাবে। ভালো করে মনে রাখুন, আধার কার্ডে ডেট অফ বার্থ যদি চেঞ্জ করতে চান তাহলে লাইফে একবারই কিন্তু আপনার জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন। তবে নিজের মোবাইল নাম্বার এবং ঠিকানা যতবার খুশি পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ মোবাইল নাম্বার যতবার খুশি চেঞ্জ করা যাবে, অ্যাড্রেস ঠিকানাটা যতবার খুশি আধার কার্ডে চেঞ্জ করা যাবে, কিন্তু জন্ম তারিখটা <clears throat> একবারই চেঞ্জ করা যাবে।
তাই সমস্ত কাজ খুবই সতর্কতার সাথে করতে হবে। নিজের লিঙ্গ পরিবর্তন নির্দিষ্ট সংখ্যক বারই বদল করা যাবে, নিজের নাম মাত্র দুইবার বদল করা যাবে, নাম দুবার চেঞ্জ করা যাবে, আর লিঙ্গ অর্থাৎ মেল ফিমেল সেটা কিন্তু নির্দিষ্ট সংখ্যক বার, অর্থাৎ একবার কি দুবার, তার বেশি কিন্তু মেল ফিমেল চেঞ্জ করতে পারবেন না এবং আপনার নিজের নামটাকে কিন্তু দুইবারের বেশি বদল করা যাবে না। ভালো করে বুঝে রাখুন বন্ধুরা। আধার কার্ডের ইউনিক নাম্বার একেবারেই তৈরি হয়ে থাকে। একজন একাধিক নাম্বারের কার্ড কখনোই ধারণ করতে পারবেন না। আধার কার্ডে ভুল তথ্য দিলে তাতে 3 বছরের জেল হতে পারে। ভালো করে বন্ধুরা পয়েন্টটা লক্ষ্য রাখুন। আধার কার্ডে যদি ভুল তথ্য দেন, আপনার যেটা ঠিকানা আপনি অন্য ঠিকানা দিলেন, আপনার যা নাম আপনি অন্য নাম দিয়ে দিলেন, যদি ভুল ধরা পড়ে তাহলে কিন্তু 3 বছরের জেল জরিমানা আপনার হবে। এবার থেকে আধার কার্ডে কারো কোনো সম্পর্কের মানুষের নাম প্রিন্ট করা থাকবে না। অর্থাৎ আগে আধার কার্ডে যেমন বাবার নাম, স্বামীর নাম থাকতো, কিন্তু এবার থেকে আর সেই ধরনের কোনো তথ্য প্রিন্ট করা থাকবে না। এবারে থাকবে কেয়ার অফ, অর্থাৎ আগে থাকতো son of, daughter of, wife of, আর এখন থাকবে কেয়ার অফ। এক্ষেত্রে একটি সমস্যা হবে যে এবারে বোঝা যাবে না যে ওই কেয়ার অফটি হিসাবে কে। এটা একটা কিন্তু ঠিক নিয়ম হলো না বন্ধুরা, কারণ আধার কার্ড এখন আপডেট করতে গেলেই বলা হচ্ছে কি আপনার নাম দেবে, তার ফাদার নেম কি মাদার নেম কি হাজব্যান্ড নেম কি ওয়াইফ নেম এরকম দেওয়া থাকবে না, শুধু কেয়ার অফ থাকবে। কিন্তু ভাই কেয়ার অফ থাকলে বুঝবে কি করে যে কে ওর বাবা, কে ওর দাদু, কে ওর স্বামী, এটা বোঝা কিন্তু খুব চাপ হয়ে পড়বে। এই আপডেটটা কিন্তু ঠিক হলো না। নিয়ম না মানলেই বন্ধ হয়ে যাবে রেশন, জানুয়ারি থেকে নয়া নিয়ম চালু। যাদের ফিঙ্গারপ্রিন্ট সংক্রান্ত সমস্যা থাকবে তাদের ক্ষেত্রে আধার কার্ড 2025-এর নিয়ম অনুসারে নিজের আইরিস স্ক্যান করে আধার সংক্রান্ত কাজ করা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। নিজের আধার কার্ডের সুরক্ষা বৃদ্ধি করতে আধার কার্ড হিসাবে আধার কার্ড 2025-এর নিয়ম অনুসারে মাস্ট আধার কার্ড ব্যবহার করা ভালো। লাস্ট যে পদক্ষেপটা আধার কার্ডের আলোচনা করব সেটা হচ্ছে আপনার আধার কার্ড দিয়ে কতগুলো সিম কার্ড তোলা যাবে এবং আপনার আধার কার্ড দিয়ে অন্য কেউ সিম ব্যবহার করছে কিনা। দেখুন কি বলছে, আপনার আধার কার্ড দিয়ে তোলা সিম কার্ড অন্য কেউ ব্যবহার করছেন কিনা কিভাবে জানবেন সেই তথ্য। এর জন্য মাই আধার সাইটে গিয়ে নিজের আধার কার্ডের অথেন্টিকেশন হিস্ট্রি চেক করে দেখতে পারেন। সেক্ষেত্রে দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার আধার কার্ডের তথ্য আর কারা কারা ব্যবহার করছে। ভারতীয় 18 বছর বা তার বেশি বয়সীদের জন্য আধার কার্ড তৈরি করার জন্য ফর্ম নাম্বার 1 ব্যবহার করতে হবে, আর এনআরআই এর জন্য ফর্ম নম্বর 3 ব্যবহার করতে হবে। আজকের এই ব্লগে আধার কার্ড 2025-এ নানা আপডেটের কথা তুলে ধরা হলো। এই ধরনের কার্যকরী নানা আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে যুক্ত থাকবেন। আর যেটা সর্বশেষ আমি বলবো যে আধার কার্ড দিয়ে আপনি কটা সিম কার্ড তুলতে পারবেন। আধার কার্ড দিয়ে আপনারা 10টা পর্যন্ত সিম কার্ড তুলতে পারবে, 10টার বেশি সিম কার্ড তুলতে পারবেন না, এরকমই একটা নিয়ম চালু হয়েছে। আমি আধার কার্ড দিয়ে কতগুলো সিম তুলতে পারবেন এই নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন এর পরে ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব আলাদাভাবে, কারণ একই ভিডিওতে পুরো বিষয়টা তুলে ধরা সম্ভব নয়। তো আধার কার্ড আপনারা কিন্তু ভুল করেও দেবেন না অপ্রয়োজনীয় জায়গায়, অপ্রয়োজনীয় জায়গায় দেবেন না, যেখানে এসেনশিয়াল প্রয়োজন সেই জায়গায় দেবেন। সরকারি যে সমস্ত অফিসে কার্যকলাপ হয়, সরকারি কার্যকলাপ অর্থাৎ স্থায়ী যে ব্যাংক রয়েছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যেখানে আপনার অ্যাকাউন্ট আছে সেখানে আপনি দিতে পারেন। যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করছেন সেক্ষেত্রে দিতে পারেন, যে কোনো সরকারি আবেদন করছেন সেখানে দিতে পারেন। আদারওয়াইজ কোনো ফ্রডের চক্করে পা দেবেন না, অর্থাৎ অপরিচিত কেউ আপনাকে ডকুমেন্টস চাইলো, আপনাকে বললো আপনার চাকরি হয়ে যাবে, আপনার এই কাজটা করিয়ে দেওয়া হবে, সেসব ক্ষেত্রে দেবেন না, ডাইরেক্টলি অফিসে দেবেন। একটা ইনফরমেশন বন্ধুদেরকে দিয়ে রাখি, আমি একদিন রেশন কার্ড দপ্তরে গিয়েছিলাম, বুঝলেন তো, সেখানে রেশন কার্ড অফিসের বাইরে দেখি কয়েকজন এজেন্টের মতো ব্যক্তি ঘোরাঘুরি করছে এবং তারা বলছে আমাদেরকে যদি 500 টাকা দাও আমরা তোমার রেশন কার্ডে সব কাজ করে দেবো, অর্থাৎ নাম পরিবর্তন, নতুন রেশন কার্ড। এরকম চক্করে বা এরকম ফাঁদে কিন্তু বন্ধুরা আপনারা প্লিজ পা দেবেন না, কারণ রেশন কার্ডের যে কোনো কাজ যদি আপনাদের করার থাকে ডাইরেক্টলি আপনারা রেশন দপ্তরে চলে যাবেন, অফিসে ভেতরে গেলেই সেখানে সরকারি আধিকারিক আছেন, ওনারা আপনাকে 100% হেল্প করবেন, অর্থাৎ আপনাকে ফর্ম দিয়ে দেবে, ওনাদেরই সাইডে রয়েছেন, তারা আপনাদের ফর্মে কোথায় কি ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, টোটাল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেবেন। আর একটা ঘটনা বলে রাখি, আমি একবার জন্ম সার্টিফিকেট করতে গিয়েছিলাম আমার ছেলের, বাবু এসো কাছে, হ্যাঁ এই যে আমার ছেলে, আমার বাবু যখন হয়েছিল তখন আমি জন্ম সার্টিফিকেট করতে গিয়েছিলাম, তো যে হসপিটালে হয়েছিল সেই হসপিটালের নিকটবর্তী অফিসে। তো সেখানে যখন গেছি অফিসের বাইরে কয়েকজন দাদা আমাকে বলছে কি দরকার আপনার? আমি বললাম আমার ছেলে জন্ম সার্টিফিকেট আনতে এসেছি। ও হসপিটাল থেকে ডেট অফ বার্থ লিখে নিচ্ছেন? আমি বলছি হ্যাঁ লিখে আমি সার্টিফিকেট এনেছি। বলছি ঠিক আছে ওটা দিন আমরা করে দিচ্ছি, আমাদেরকে 1000 টাকা দিতে হবে। একদম পা দেবেন না প্রলোভনে বন্ধুরা। আমি সোজা ডকুমেন্টস নিয়ে অফিসের ভেতরে গেলাম, সরকারির সেখানে রেজিস্টার খাতা আছে, সেখানে এন্ট্রি করলো, আমার জেরক্স কপি, আমার নিজের ডকুমেন্টস, আমার ছেলের ডকুমেন্টস সব জমা দিলাম। দেওয়ার পর অফিস থেকে কোনো পয়সা খরচ হলো না, একটা সামান্য চার্জ লেগেছিলো সেটা অফিসে, আবার সেটা রসিদ দিয়েছিল অফিস থেকে। তো সেই সামান্য চার্জেই কিন্তু আমার ছেলের সার্টিফিকেট আমি সহজেই করে নিতে পেরেছিলাম। তো আপনাদেরকে সেই জন্যই আমি ভিডিওগুলো বানিয়ে শেয়ার করছি যে আপনারা ডাইরেক্টলি অফিসে যাবেন, আর পরিবর্তন করতে চান ভুলভাল জায়গায় করবেন না। সরকারি অফিস আধার কার্ড যদি আপডেট করাতে চান আপনারা নিকটবর্তী পোস্ট অফিসে খোঁজ নিন, ব্রাঞ্চ অফিসে না হলে একটু সাব অফিস বা হেড পোস্ট অফিসের খোঁজ নিন, সেখানে দেখবেন আধার কার্ড কারেকশন চলছে। এবং যদি আপনাদের ওখানে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে থাকে, ব্যাংকের শাখাতেও কিন্তু এই আধার কার্ডের ভেরিফিকেশনের কাজ চলছে। তো যেটুকু ইনফরমেশন পাই আপনাদের জন্য ভিডিও বানিয়ে শেয়ার করি। আজকে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আপনারা রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর জানতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখুন।